আসসালামু আলাইকুম। আপনারা কে কে সজনা পাতা পছন্দ করেন, সজনা পাতার ভর্তা পছন্দ করেন জানি না। সজনার পাতা ভর্তা খাওয়া অনেক উপকার, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তাই সজনা পাতা ভর্তা খাবেন, মাঝে মধ্যে একবার হলেও খাবেন, সপ্তাহে একবার হলেও খাবেন সজনার পাতা ভর্তা। আমি আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের ভর্তা করে দেখাবো। আমার বাসায় সবসময় ভর্তা করা হয়, কারণ আমার হাজব্যান্ড অনেক ভর্তা পছন্দ করে। সে ভর্তা করলে সে অনেক খুশি হয়, তাই আমি সবসময় প্রায় প্রায় ভর্তা করি। আমরা অবশ্য ঝাল প্রচুর খাই, তাই আমি ভর্তাতেও অনেক ঝাল দিব। আমি শুটকি ভেজে নিলাম, শুটকি ভর্তা করব। শুটকি শুটকি ভর্তা করব। কালিজিরা ভেজে নিচ্ছি, কালিজিরা ভর্তা করব। শুটকিটা আবার গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে আমি তেলে ভেজে নিচ্ছি। শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা। এখন আমি সজনা পাতা ভর্তা করতেছি। সজনা পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, এটা হলো ষাটি মাছ, শুটকি, আলু, অনেক ধরনের ভর্তা। শিলপাটাই করতে ভালো লাগে, তবে শুটকি ভর্তাটা অবশ্য একদম মিহিন করি না আমি, একটু আধা ভাঙ্গা থাকে। মরিচ, রসুন, ধনিয়া পাতা এগুলো আগে মিহিন করে বেটে নিয়ে তখন শুটকিটা একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে, যাতে দাঁতে লাগলে ভালো লাগে, ওটা মজা লাগে, টেস্টি লাগে। এখন আমি ষাটি মাছের ভর্তা করব। ষাটি মাছ ভর্তা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমি আলু ভর্তা করলাম, শুটকি ভর্তা, ষাটি মাছ ভর্তা, কালিজিরা ভর্তা, সজনা পাতা ভর্তা, ছয় রকমের আজকে আমি ভর্তা করছি। পটলের ভর্তা, এত ভর্তা আমার হাজব্যান্ড দেখলে তো মহা খুশি হয়ে যাবে, কারণ তার অনেক ভর্তা পছন্দ। আমার ভর্তা করা হয়ে গেছে, আমি রেডি করছি, আমরা একসঙ্গে খাইতে বসছি। আমি ডাল করছি, ছোটো মাছের ভাজি করছি। আমরা এখন সবাই একসঙ্গে বসে খাইতে বসছি। এখানে আমার হাজব্যান্ড বসছে, ও তো ভর্তা পায়ে মহা খুশি, অনেক খুশি, সে ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আপনাদেরকে কে কাকে কাকে কেমন লাগলো জানাবেন।